আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, শুভেচ্ছা নেবেন বেসিক স্কুলের পক্ষ থেকে। আমি আপনাদের সাথে আজ শেয়ার করব একটি আমাদের স্বপ্নের ভুবন হাইটেক এগ্রিকালচার বা গ্রিন হাউস প্রতিক্রিয়া। এই গ্রিন হাউস এমন একটি কাঠামো যার ভিতরে পরিবেশের তাপমাত্রা ও আর্দ্রতা নিয়ন্ত্রণ করে। ধারণা করা হয় চোদ্দশো দশকের প্রথম দিকে রোমান সাম্রাজ্যের সময় এই গ্রিন হাউস সর্বপ্রথম আবিষ্কার হয়, যখন রোমান সম্রাট টাইবেরিয়াসের শীতকালের সময় শশার প্রয়োজন অনুভব হলো, তখন তাদের মাথায় প্রথম আইডিয়া আসে এই গ্রিন হাউস প্রতিক্রিয়া, গ্রিন হাউস চাষাবাদ বা হাইটেক এগ্রিকালচার। এই হাইটেক এগ্রিকালচার সময়ের পরিক্রমায় কিন্তু অনেক উন্নয়ন হয়েছে। প্রথমে কিন্তু এটা ছিল স্বচ্ছ কাচের তৈরি, এখন সময় এবং জায়গা বাঁচাতে, অর্থ বাঁচাতে বিভিন্ন ধরনের পলিফিল্ম, পলিকার্বোনেটেড, মাল্টিওয়াশ শিট ইত্যাদি ব্যবহার হয়। আমাদের বাংলাদেশের এই হাইটেক এগ্রিকালচারের ইতিহাস কিন্তু খুব বেশি লম্বা নয়, খুব বেশি পুরনো নয়, আমরা খুব বেশি সময় ধরে এর সাথে পরিচিত নই, তাই এটা একটা আসলেই এই বিষয়গুলো খুবই জানা প্রয়োজন। এটা মূলত হলো দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে সরকারিভাবে বিভিন্ন ধরনের প্রজেক্ট হাতে নিয়েছিল, তার মধ্যে এটি একটি বড় প্রজেক্ট কৃষির উপর যে এই হাইটেক এগ্রিকালচার একটি কালচার তৈরি করা। এই ধারাবাহিকতায় আমি আসছি আজ শেরপুর জেলাধীন দিঘলদি কুসুমহাটি বাজারের খুব কাছে মোল্লাপাড়া গ্রামের কামরুল ভাইয়ের এই হাইটেক এগ্রিকালচার যে গ্রিন হাউস প্রতিক্রিয়া, আমি এটাই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং এই সম্পর্কে বিস্তারিত জানাবো। হাইটেক এগ্রিকালচার আমাদের তরুণদের জন্য কতখানি স্বপ্ন বইয়ে আনছে, কতটা সফলতা, কতটা ব্যর্থতা, এই বিষয় নিয়ে রইল আজকের পুরো প্রতিবেদন। কথা না বাড়িয়ে শুরু করবো এই ভাইয়ের কাছ থেকে, বাকিটুকু শুনবো আমি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের পরিচয়টা একটু বললে ভালো হতো।
আমার নাম কামরুল হাসান, বাড়ি দিঘলদি মোল্লাপাড়া, আমাদের গ্রামের নাম, এটা আট নং লক্ষ্মণপুর ইউনিয়ন, শেরপুর জেলা।
আচ্ছা, আপনি এখানে এই যে সরকারিভাবে যে এই যে প্রজেক্টটা পাইছেন, কত বছর হলো?
এটা এক বছর মানে কয়েক মাস হয়েছে আর কি।
আচ্ছা, এটা মোটামুটি ভাবে আমাদের দেশে একটা গ্রিন হাউসের মতো প্রকল্প দেখা যাচ্ছে।
জি জি।
এতে আপনি তাতে এতে কি উপকৃত কি পাইতেছেন ভাই?
এটা উপকৃত হইলেও এর আপনার অসময়ে সকল প্রকার সবজি হয়, যে কোনো মানে প্রকৃত আবহাওয়ায়, মানে গরমের মৌসুমে শীতের সবজি করা যাইতেছে, শীতের মৌসুমে গরমের সবজি করা যাইতেছে। এখানে অনেক কোনো ক্ষতি হয় না, মানে প্রাকৃতিক দুর্যোগ, আবহাওয়ার বিকল্প পরিস্থিতি এটা কোনো ক্ষতি হয় না, ওগুলো ক্ষতি থেকে রক্ষা করে, কীটনাশক দেওয়া লাগে না, অনেক সুবিধা আছে এখানে।
আচ্ছা, আপনি এখানে এই যে সম্পূর্ণ অর্গানিক ভাবে যে চাষগুলো করতেছেন, এই যে আমরা দেখতে পাচ্ছি এখন শীতকাল, শুষ্ক মৌসুমে আপনি এই যে কুমড়া চাষ করছেন, এই কুমড়া চাষ করছেন, কুমড়াগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কুমড়াগুলো দেখতে মনে হয় না যে এটা শীতকালীন কুমড়া, কারণ শীতকালে কুমড়া মূলত চামড়াটা খসখসে শক্ত হয়ে যায়।
শক্ত হয়ে গেছে, কালো কালো কালার থাকবে।
এখানে দেখেন একদম একেবারে মসৃণ দেখা যাচ্ছে, মানে যেটা অরিজিনাল সময়ের যে আমরা যে গরমকালে যে কুমড়াটা পাচ্ছি ঠিক এরকমই চেহারাটা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু সম্পূর্ণ অর্গানিক দ্বারা এই চাষাবাদগুলো হচ্ছে। আর এখানে আরেকটি কথা বলে রাখি, এখানে কোনো প্রকারের কীটনাশক ব্যবহার হয় না। তারপর এই যে দেখেন আমরা উন্নত বিশ্বে যে বড় বড় ফার্মগুলোতে দেখতে পাই, বা এটা তো নিশ্চয়ই পানির ব্যবস্থা না?
হ্যাঁ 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 হ্যাঁ, পানির ব্যবস্থা।
দেখেন এখানে কত সুন্দরভাবে এই সিস্টেমটা করে দেওয়া। এই যে পাইপ দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু পানি চলাচল করে। এর জন্য একটু খুবই ভালো উদ্যোগ। তো ভাইয়ের কাছ থেকে আমি আরো জানবো যে এর মাধ্যমে ইনি তাতে আমাদের এই দেশের জন্য এনার মেসেজটা কি, আমি একটু ভাইয়ের কাছ থেকে শুনবো। তো ভাই, এরকম পদ্ধতি কি আমাদের দেশের সাধারণ মানুষ যারা বড় মনের একটু ফার্ম করার আগ্রহী তাদের জন্য কি এরকম প্রসেস করা যায়?
না, আগে এরকম প্রসেস করা যায় না। এখানে বাংলাদেশে আমাদের বৃহত্তর ময়মনসিংহে একশো বিশটা সরকারি ভাবে দিছে, কেউ লাভের মুখ দেখতে পারে নাই। এখন এখানে কিছু প্রশিক্ষণের প্রয়োজন আছে, কিছু জানাশোনার প্রয়োজন আছে। সব সব সবজি এখানে যে হবে মানে ওই সাধারণ ইয়ের মধ্যে ওরকম হবে না, কিছু জানা জানাশোনা থাকে, কিছু জানা।
হ্যাঁ, কারণ এখানে প্রচুর গরম।
হ্যাঁ
কারণ এই যে আমি এখানে দেখতে পাচ্ছি যে ভাই এই যে ঘামতেছে, যে দেখেন ভাই ঘামতেছে, কারণ এখানে এখানে কিন্তু এখন শীত মৌসুম।
হ্যাঁ, ঘামতেছি, শীতের সময় আমি ঘামতেছি।
আমি অবশ্য এই জ্যাকেট গায়ে দিয়ে আসছি, তারপরেও কিন্তু এখানে ভাই আবার এই যে গেঞ্জি গায়ে দিয়ে ঘামতেছে। কারণ এটাও কিন্তু অবশ্যই ভাই যে কথা বলছে খুব গুরুত্বপূর্ণ একটি কথা। এই যে আমরা শীতের দিনে এখানে প্রচুর গরম, এখানে কি ধরনের টেম্পারেচার, কি ধরনের তাপমাত্রায় এখানে ফসল ফলানো সম্ভব, এটা কিন্তু প্রথমে জানা খুবই দরকার। আমাদের অনেক টাকাওয়ালা আগ্রহী উদ্যোক্তা রয়েছে, তারা কিন্তু এরকম সরকারিভাবে এবং তার ব্যক্তিগতভাবে এরকম করার কিছু আগ্রহী আছে, কিন্তু আসলে এটা জানা দরকার যে এখানে কিরকম টেম্পারেচারে আমরা এখানে ফসল ফলাইতে পারবো, এটা আমাদের জানা সব থেকে গুরুত্বপূর্ণ। এই যে দেখতে পাচ্ছেন সামনে এখানে একটা ইনভার্টার দেখতেছি, এটা পানির জন্য, এখান থেকে পানিটা মূলত সাপ্লাই হয়। এই যে পাইপ, এই পাইপের মাধ্যমে বিভিন্ন জায়গায় পানিগুলো সার্ভিস করা হয়। তো যাক, আমি অনেকদিন ধরে এখানে আসবো আসবো করে আসা হয়নি, আজকে আসলাম, খুবই ভালো লাগলো। আমাদের দেশে এরকম আসলে উন্নত এরকম প্রযুক্তি খুব কমই দেখা যায়। তার মধ্যে শেরপুর জেলার মধ্যে ভাইয়ের এটা কয়টা আছে শেরপুর জেলায়?
শেরপুরে তেরোটা আছে।
শেরপুর জেলায় আছে তেরোটা, তার মধ্যে এখানে এই মোল্লাপাড়ায় একটি।
হ্যাঁ, কয়েকটা চারা উৎপাদন করে আর কয়েকটা পতিত পড়ে রয়েছে, ওরা সবজি করতে পারতেছে না।
তো এখানে কিন্তু আরেকটা জিনিস সব থেকে গুরুত্বপূর্ণ, ওখানে সম্পূর্ণ অর্গানিক ভাবে চাষাবাদ হয়, কীটনাশক মুক্ত, ফরমালিন মুক্ত। আমরা কিন্তু এই ধরনের খাবারটা সব থেকে বেশি পছন্দ করি। আমরা তো এই যে আমাদের দেশের যে বেগুনগুলা দেখা গেল কীটনাশকে ভরপুর হয়ে যায়, কিন্তু এখানে কোনো কীটনাশকের প্রয়োজন নেই। যাক, আপনাদের যদি আরো কিছু জানার তথ্য থাকে তাহলে এই ভাইয়ের তথ্যটা আমি সম্পূর্ণ এখানে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। অবশ্যই এই ভাইয়ের কাছ থেকে আপনারা বাকি তথ্যটা নিয়ে নিতে পারবেন। আপনারা শুনলেন কামরুল ভাইয়ের কথা। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু উপরের কোনো শিট ছাড়া শুধুমাত্র নেট দিয়ে তৈরি, এটা তার ব্যক্তিগত উদ্যোগে তৈরি। আর যদি আপনারা কেউ আপনার এই উদ্যোগ যদি এরকম হাইটেক এগ্রিকালচার করতে চান, এটা কিন্তু সম্পূর্ণ ব্যয় হবে আপনার আট থেকে বারো লক্ষ টাকা সর্বোচ্চ ব্যয় হবে এরকম জায়গায়। এখানে দশ শতাংশ জায়গার উপর এনার এই হাইটেক এগ্রিকালচার ফার্মটি তৈরি করা। সর্বোপরি কথা হলো, যদি আপনি দেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করতে চান তাহলে কৃষির বিকল্প নেই। তাহলে সম্পূর্ণ সিদ্ধান্ত নিন আপনি যে আপনি কৃষি কাজ করবেন নাকি অন্য কোনো উপায়ে অর্থ উপার্জন করবেন। রইল আজকের পুরো প্রতিবেদন। দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমার এই কৃষি বিষয় চ্যানেলটি, আমার এই চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে অবশ্যই ফলো দেবেন। দর্শক, আজ বিদায় নেব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।